ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজাদার ভর্তা বানানো যায়, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। সাথে আছে মজাদার আরেকটি রেসিপি। আশা করি আজকের দুইটি রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি ছোট্ট একটি লাইক দিয়ে দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে অফ ক্যামেরায় মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, খোসাগুলো আলাদা করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচামরিচ যা যা লাগবে সবগুলোই কেটে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে সাজিয়ে নিলাম। ভর্তা করার জন্য লাগছে 6টা চিংড়ি মাছ, ধনে পাতা, 2টা পেঁয়াজ, 7 থেকে 8টা কাঁচামরিচ, 3টা শুকনো মরিচ এবং মিষ্টি কুমড়ার খোসা। শুকনো মরিচ দেওয়া হচ্ছে কালারের জন্য। কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল আর মরিচগুলো একটু ভেজে নিব, তাই দিয়ে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন বাটনাতে তুলে নেব। মিষ্টি কুমড়ার খোসা ভর্তাটা করে নিলে মাছ মাংস খাওয়া ছেড়ে দেবেন, এতটাই টেস্টি আর এতটাই মজার। অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছ ভাজার সময় চুলা লো হিটে দিতে হবে। চুলা বাড়িয়ে দিলে চিংড়ি মাছ উপরে ফুরে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তা চুলা লো হিটে দিয়ে চিংড়ি মাছটা আমি সুন্দর করে ভাজি করে নিছি। এখানে মাত্র 6টা চিংড়ি মাছ দিছি। চিংড়ি মাছগুলোতেই খুব সুন্দর ভর্তা হয়ে গেছে, খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। তা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। তা মরিচ এবং চিংড়ি মাছ বাটনাতে তুলে নিছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দিছি মিষ্টি কুমড়া। আপনারা চাইলে মিষ্টি কুমড়া সিদ্ধ করেও নিতে পারেন পানি দিয়ে। সিদ্ধ করার চেয়ে তেলের মধ্যে হালকা ভাজি করে নিলে কিন্তু খেতে ভর্তাটা অনেকটাই মজা লাগে। দিয়ে দিছি স্বাদ মতো লবণ, দিয়ে মিষ্টি কুমড়াটা একটু নেড়ে চেড়ে চুলা লো হিটে দিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিটের মধ্যে একদম পারফেক্টভাবে মিষ্টি কুমড়া খোসাটা সিদ্ধ হয়ে যাবে, আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই নেড়ে চেড়ে আমি ডাকনা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। যেহেতু এখানে পানি দেওয়া হয় না, একটু ডাকনা উঠিয়ে বারবার নেড়ে দিতে হবে, না হলে নিচে দাগ লেগে যাবে। আর পোড়া দাগ লেগে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, একটা গন্ধ আসবে। তাই ডাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়ো খোসাগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। তা নেড়ে চেড়ে আবারও ডাকনা দিয়ে রেখে দিব একদম 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মিষ্টি কুমড়ার খোসাগুলো একদম পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গেছে। তা এইভাবেই আমি মিষ্টি কুমড়া খোসাটা সিদ্ধ করে নিলাম।
আর এইভাবে মিষ্টি কুমড়া খোসা হালকা তেলের মধ্যে ভেজে নিলে ভর্তাটা খেতে কিন্তু অনেকটাই মজা হয়। তাই দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া খোসাটা ভাজা হয়ে গেছে। এখন আমি বাটনাতে তুলে নিচ্ছি। বাটনাতে আমি বেটে নিব। প্রথমে চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় অথবা ব্লেন্ডারেও করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারের থেকে শিলপাটা এবং বাটনাতে ভর্তা করলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। তাই চিংড়ি মাছগুলো সুন্দর করে বেটে নিয়েছি, সাথে শুকনো মরিচ এবং কাঁচামরিচগুলোও বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল আমার পাশে থাকার জন্য। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া খোসা, চিংড়ি মাছ, শুকনো মরিচ, কাঁচামরিচ একদম বাটা হয়ে গেছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি এবং সরিষা তেল। সরিষা তেলটা দিলেও খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এরকম ভর্তা হলে মাছ মাংস ছেড়ে ভর্তা দিয়ে অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। ভর্তা তো সবারই কম বেশি ফেভারিট, তাই ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজার ভর্তা বানানো যায় ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। আর খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। আপনারা চাইলে এই মিষ্টি কুমড়া খোসাটা যে কোনো শুটকি দিয়েও ভর্তা করে নিতে পারেন। তা ভর্তা করা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিছি। মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন আপনারা। ভর্তার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আরেকটা রেসিপিতে, সেটা হলো মিষ্টি কুমড়ো দিয়ে কীভাবে ঝটপট ডিম দিয়ে রান্না করবেন সেই রেসিপিটি। তা প্রথমে দিয়ে দিছি প্যানে পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আজকে মিষ্টি কুমড়াটা রান্না করব ডিম এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কীভাবে রান্না করছি। খেতে কিন্তু অনেকটাই মজা লাগবে রুটি, পরোটা এবং ভাতের সাথে। তাই পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। দিয়ে দিলাম এই পর্যায়ে ডিম। ডিমটা দিয়েও ভালো করে ভেজে নিব। আমি ঠিক যেভাবে মিষ্টি কুমড়া রান্না করছি ডিম এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে, খেতে কিন্তু অনেকটাই টেস্টি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তাই পেঁয়াজ বেরেস্তার সাথে ডিমটা ভালো করে ভেজে নিলাম। এখন আমি তুলে নিব একটা বাটিতে। ডিম এবং পেঁয়াজ বেরেস্তাটা আমি রান্নার শেষে অ্যাড করব। ভিডিওটি যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তাই তুলে নিলাম। এখন প্যানে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি তেলের ভিতরে। এখন এ পর্যায়ে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, কাশ্মীরি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সবজি মশলা এবং ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু করে গরম পানি। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু আদা রসুনের গন্ধ না থাকে। তাই ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
তো মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলো আজকে না ভেজেই রান্না করছি। আপনারা এক এক সময় এক এক রকম করে রান্না করে খেতে পারেন। একঘেয়েমি রান্না ছেড়ে বিভিন্ন রকমের রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। একঘেয়েমি রান্না কিন্তু কারোই ভালো লাগে না, তাই একটু আলাদা আলাদা রান্না করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমি কিন্তু সবসময় সবজি ভেজে রান্না করি, আজকে মিষ্টি কুমড়াটা ভেজে রান্না করি না, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তাই কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়াগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে আর ভালো করে কষানো হয়ে গেছে। এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে অ্যাড করব আমি 1 কাপ গরম পানি। তাই পানিটা দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে নেব। তা ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি অ্যাড করব 2 চামচ চিনি। মিষ্টি কুমড়ার ভিতরে একটু হালকা চিনি দিলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে, তাই দিয়ে দিলাম 2 চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। এখন ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়োগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিব পেঁয়াজ বেরেস্তা এবং ডিম। এইভাবে ডিম এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে খেতে কিন্তু অনেকটাই মজা হয়। আপনার রুটি, পরোটা এবং ভাতের সাথে একদম জমে যাবে, খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। শেষে কাঁচামরিচ কুচি অ্যাড করলে একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো ধনেপাতা এবং কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিছি। এখন আমি ধনেপাতাটা সিদ্ধ হওয়ার জন্য 1 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর রান্নাটা আমার মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন চুলা বন্ধ করে দিলাম আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আজকের পেঁয়াজ বেরেস্তা এবং ডিম দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। আর বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপি দুটি কেমন হয়েছে। তা একটা বাটিতে এক এক করে আমি তুলে নিচ্ছি। তা কালারটা মাশাআল্লাহ খুব লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তা বাটিতে তুলে নিচ্ছি। আশা করি আজকের রেসিপি দুটি খুবই ভালো লাগছে। তাই আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন।
আমার পাশে থাকার জন্য সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।